মেহেদি ভাই, যারা দুই হাজার আটের মডেলের প্রিমিও খুঁজতেছে তারা আমাদের এই গাড়িটা দেখতে পারে অল্প বাজেটের ভিতরে।
আচ্ছা, এইটা হচ্ছে আটের মডেল। রেজিস্ট্রেশন কত সালে এটা?
এটা দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে,
সিএনজি কনভার্ট করা আছে? আচ্ছা, সামনে তো যদি খেয়াল করে গাড়ির কন্ডিশনটা কি অবস্থা আমাকে বলেন তো?
এটা ফ্রেশ কন্ডিশন আছে,
হেডলাইট, গ্রিল এগুলো কোনো কিছু চেঞ্জ করেছেন?
না হেডলাইট অরিজিনাল আছে,
আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
চাকা চারিটা এখন ব্র্যান্ড নিউ একসাথে চারিটা একসাথে লাগাইছে,
আচ্ছা, আর গ্লাসগুলোর কি অবস্থা ভাই সামনে পিছনে?
গ্লাসগুলা অরিজিনাল আছে,
ওকে, আমরা যদি ভেতর সাইডটা যদি দেখি, এইটা হচ্ছে পুশ স্টার্ট দেখতে পাচ্ছি, বেজ ইন্টেরিয়র, অরিজিনাল সিট রয়েছে, কোনো সিট কাভার এতে লাগানো নাই।
সিট কভার লাগানো না, এটা অরিজিনাল কালারে আছে।
আচ্ছা, এবং কি প্রিমিয়র মধ্যে ভাইয়া এই উডেন শেপটা সবারই কিন্তু পছন্দ।
এটা কাঁঠালি কালারে উঠেন যাকে বলে, এটা সেটা।
হুম, এবং সিলিংটা দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে। আমরা যদি পেছনের চাকা দেখি, আপনি ঠিকই বলেছেন, চাকাটা একসাথে নতুনই লাগানো হয়েছে।
চারিটা একসাথে নতুন লাগাইছে, চারিটা ডানলপ টায়ার লাগানো হয়েছে।
আচ্ছা, ব্যাকলাইটগুলোর কি অবস্থা ভাইয়া বলেন তো?
ব্যাক লাইটগুলা আমরা এটা ছিল দশের, এটা ছিল আপনার আটের ওল্ড শেপ, আমরা দশের নিউ শেপের ব্যাকলাইটগুলো লাগাইছি।
হুম, আচ্ছা, মানে এই ব্যাকলাইটদের চেঞ্জ করেছেন আপনি।
এটা আপনার মার্কেট থেকে আমরা নতুন লাগাইছি,
আচ্ছা, মানে এটাকে নিউ শেপ করেছেন, সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি।
নিউ শেপ করেছি, সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখি পেশ,
এগুলো আপনার দেখেন জাপানি যেভাবে আস্তর কালার আছে ওভাবেই আছে, আমরা কিছু হাত দিই এখনো,
আচ্ছা, সো আমরা যদি এই পাশটা একটু দেখিয়ে দিই, পেছনের পেছনের গ্লাসটা, হ্যাঁ গ্লাসটা অরিজিনালটা রয়েছে।
অরিজিনাল আছে।
না, আপনি চেঞ্জ করেছেন, আপনি বলে দিচ্ছেন, এই জিনিসটা খুব পজিটিভ জিনিস।
জি না, আপনি আমাদের গাড়ি দেখাতে পারেন, ঠিক আছে। আমাদের গাড়ি সম্পূর্ণ গাড়ি মার্কেট প্রাইস থেকে ভালো মানের থাকতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, না আপনি তো আপনার শোরুম যেরকম নাম বেস্ট কার হাউস, মানে ভালো গাড়ি আপনার রাখেন দেখেই তো আপনারা নামটা এরকম দিয়েছেন।
জি, আমরা গাড়ি যখন কিনি তখন ভালো গাড়িগুলো মার্কেট থেকে দেখে আনি।
ওকে, আমরা যদি সামনের এই জিনিসগুলো দেখি, আচ্ছা ব্যাকলাইট চেঞ্জ করে সামনে হেডলাইট তো অরিজিনালটা রয়েছে।
শেড হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ আছে,
ওকে, এবং আমরা যদি এই পাশ থেকে যদি দেখি মার্সেল থেকে শুরু করে,
এই এগুলা এখনো অরিজিনাল জাপানিজ যে আস্তর কালার আছে সেটাই আছে, আমরা এখনো কিছু হাত দিই না এখনো, এটা জাপানিজ আস্তর কালার যেভাবে আছে ওভাবে আছে।
আচ্ছা আচ্ছা, এখন কথা হলো কি রহিম ভাই, তারপরে অনেকেই ধরেন আপনাদের এই গাড়িগুলো কিনতে গেলে চিন্তা করতে পারে যে গাড়ি ব্যাকলাইট চেঞ্জ করেছেন, ওনারা যদি ওনাদের মন মতো জায়গায় অ্যানালাইজ করে নেয় যে গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা।
ওনারা ওনাদের মন মতে ওনারা যে কোনো জায়গায় ওনাদের চয়েস মন অনুযায়ী যে কোনো জায়গায় ওনারা অ্যানালাইজ করে নিতে পারবে, আমাদের কোনো অসুবিধা হবে না।
হুম, আচ্ছা, যেহেতু গাড়িটা সেকেন্ড হ্যান্ড, টুকটাক তো কিছু কাজ বের হতে পারে।
যদি ওনাদের কোনো রিকমেন্ড থাকে দামাদামির পরে ছোটোখাটো যদি রিকমেন্ড থাকে আমরা এটা ওনাকে করে দেব।
হুম, আচ্ছা, যদি গাড়ি মেজর প্রবলেম থাকলে তো গাড়ি তার নেওয়া দরকার।
মেজর প্রবলেম ইনশাল্লাহ নাই। ইয়ার ফলে আমাদের থেকে গাড়ি নেওয়ার পরে আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে আপনার গাড়িটা খারাপ পড়ছে।
আচ্ছা আচ্ছা রবি ভাই, আপনাকে একটা কথা বলি, এটার পেপারস আপলোড কেমন রয়েছে? এটার
পেপারস এটা সাত আট মাস করে আসে।
এর প্রাইস কত যাচ্ছেন?
এটা আমরা বিশ লক্ষ টাকা চাচ্ছি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, অনেকে আপনাদের অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমাদের অ্যাড্রেস হলো বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই দুই রোড, এল ব্লক, পনেরো নম্বর হাউস।
হুম।